নাটোরের এক গ্রামে 7 বছর বয়সী ছোট্ট এক মেয়ে, নাম মারিয়া। খুবই হাসি খুশি, প্রাণচঞ্চল আর বুদ্ধিমান। প্রতিদিন স্কুলে যাওয়ার আগে বাবাকে জড়িয়ে ধরত, বলতো, "বাবা, তুমি ঠিক সময়ে আসবে কিন্তু, আমি তোমার জন্য ড্রয়িং করব আজকে।" সেদিন ছিল বৃহস্পতিবার, পরীক্ষা শেষে স্কুল ছুটি হয়েছে একটু আগে। মা ফোন করলেন বাবা নুরুকে, "আজ তুই একটু আগে আইসা লইয়া আ, মাইয়া ক্লান্ত, খালি বলতাছে, বাবা কই?" বাবা তখন অফিস থেকে মোটরসাইকেল নিয়ে রওনা দিলেন। ঠিক 4টা 35 মিনিট। রাস্তায় তখন কিছুটা ভিড়, কিন্তু বাবার চোখে তখন শুধু মেয়ের মুখটাই ভাসছে। মারিয়া স্কুল গেটের সামনে দাঁড়িয়ে, দুই চোখে অপেক্ষা। হঠাৎ গেইটের বাইরে একটা জটলা, তারপর একটা বিকট শব্দ। একটা দ্রুতগামী ট্রাক একটা বাইককে চাপা দিয়েছে। বাইকের পাশে ছিটকে পড়ে আছে এক লোক। চেহারাটা রক্তে ভেসে গেলেও মারিয়া চিনে ফেলল। "বাবা!" একটা ছোট্ট চিৎকার, একটা দৌড়। মারিয়া বাবার পাশে ছুটে এসে কাঁপতে কাঁপতে বলল, "বাবা, চোখ খোলো না, আমি তোমার জন্য আজ খুব সুন্দর একটা ছবি আঁকছি, বাবা।" কিন্তু নুরুল ইসলাম আর চোখ খোলেননি। আরও হৃদয়বিদারক হল, ঘটনার 2 মিনিট পর সেই ট্রাকটা আবার পিছন দিক থেকে সরে যাওয়ার সময় মারিয়াকেও ধাক্কা দেয়। গ্রামের মানুষ ছুটে আসে, মা ছুটে আসেন স্কুল গেটে, কিন্তু তখন সব শেষ। একটি পরিবারের হাসি, মজা, স্বপ্ন আর ভালোবাসা মাত্র কয়েক মিনিটেই নিঃশেষ হয়ে গেল। সেই দিন থেকে ওই গ্রামের মানুষ আর কখনোই ওই গেইটের পাশে হাসি মুখে দাঁড়াতে পারেনি। এই গল্পটা বানানো হলেও বাস্তবের অনেক গল্প এমন বা আরও করুণ। দ্রুতগামিতা, অবহেলা আর নিয়ম না মানার কারণে প্রতিদিন কত স্বপ্ন থেমে যায়। জীবন একটাই, রাস্তায় একটু সচেতনতা হয়তো কাউকে তার বাবা, মা বা সন্তান ফিরিয়ে দিতে পারে।